আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলেন এক জাদুকরী রাজ্য থেকে ঘুরে আসা যাক, যে রাজ্যটি ছিল রাজা ম্যাগনিফিকোর, যে কিনা রাজ্যের মানুষের ইচ্ছে পূরণ করত। কিন্তু হঠাৎই যদি রাজার প্রতিযোগী হয়ে দাঁড়ায় কেউ, তাহলে রাজা কি করবে?
এক্সপ্লেনেশন তো দেখছো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
গল্পটি শুরু হয় রোসাস নামক একটি দ্বীপ রাজ্যে। এই রাজ্যের মানুষরা বিশ্বাস করে তাদের প্রত্যেকের একটি ইচ্ছে আছে, আর রাজা ম্যাগনিফিকো সেই ইচ্ছেগুলো রক্ষা করেন। প্রতিটি মানুষ যখন 18 বছরে পা দেয়, তারা তাদের ইচ্ছে রাজাকে দিয়ে দেয়। আর একবার ইচ্ছে রাজাকে দিয়ে দেওয়ার পর তারা কখনোই নিজে সেই ইচ্ছে পূরণ করতে পারবে না। রাজা প্রতিশ্রুতি দেন যে তিনি একদিন তাদের ইচ্ছে পূরণ করবেন, কিন্তু সত্যিটা হলো তিনি নিজের ক্ষমতা ধরে রাখতে মানুষের ইচ্ছে বন্দি করে রাখেন। এই রাজ্যে আশা নামক একটি সাহসী দয়ালু মেয়ে আছে, যে মনে করে প্রতিটা মানুষের ইচ্ছে তার নিজের কাছেই থাকা উচিত, আর নিজের ইচ্ছে নিজেরই পূরণ করার জন্য চেষ্টা করা উচিত। যাই হোক, আজকে আশার গ্র্যান্ডফাদার সাবিনুর 100তম জন্মদিন, সাথে আজকে উইশ সেরিমনিও রাখা হয়েছে। এটা আশা আর তার গ্র্যান্ডফাদার শুনে ভাবে যে কিং বোধহয় সাবিনুর ইচ্ছে পূরণের জন্যই আজকে উইশ সেরিমনি রেখেছে। আশা খুব খুশি হয়ে প্যালেসের দিকে ছুটে যায়। আসলে এই রাজ্যে যে কোনো দেশ থেকে মানুষ এসে বসবাস করতে পারে, আর মানুষ তার ইচ্ছে পূরণের জন্যই রোসাসে বসবাস করতে আসে। আর আশার কাজ হলো রাজ্যের নতুন আসা মানুষদের welcome করা। রাজ্যে নতুন আসা মানুষদের আশা ইচ্ছে পূরণের সবকিছু বুঝিয়ে দেয়। তারপর আশা শুনে যে আজকে তার ম্যাগনিফিকোর সাথে দেখা করতে হবে, তাই সে খুব নার্ভাস হয়ে যায়। আশার সাথে প্যালেসের কুক থেকে শুরু করে সকল কর্মচারীর অনেক ভালো সম্পর্ক, তারা আশাকে উৎসাহিত করে। তারপরে কুইন এসে আশাকে কিংয়ের কাছে নিয়ে যায় আর আশাকে কিংয়ের স্টাডি রুমে রেখে চলে যায়। আশা এত সুন্দর স্টাডি রুম দেখে অবাক হচ্ছিল, সে সব কিছু দেখতে থাকে। আশা একটি বইও দেখতে পায়, সে ওইটা টাচ করা মাত্র ম্যাজিক্যাল বার্ড এসে তাকে আক্রমণ করে আর কিং এসে সেগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে ফেলে। আশা কিংকে নিজের সম্পর্কে বলতে থাকে, সে কেমন, সে কি কি করতে পারে। তারপর আশা কিংয়ের থেকে জানতে পারে আশার বাবা সবসময় স্টারের কথা বলতো, স্টার মনের ইচ্ছে পূরণ করে থাকে। তারপরে কিং নিজের ছোটবেলার কথা বলে, যা খুব কষ্টের ছিল। আর তারপরে সে এখানে এসে এই রাজ্য তৈরি করেছে তার ইচ্ছে পূরণের শক্তি দ্বারা। তারপর কিং আশাকে তার কাছে বন্দির সকল ইচ্ছেগুলোকে দেখাতে থাকে। আশাও দেখে খুবই খুশি হয়। কিং বলে, মানুষ ভাবে এটা শুধু তার ইচ্ছে, কিন্তু প্রতিটা ইচ্ছে আসলে মানুষের মনের শক্তি, আর সেই ইচ্ছেগুলো কিং রক্ষা করে থাকে। তখনই কিং তার গ্র্যান্ডফাদার সাবিনুর ইচ্ছে দেখতে পায় আর সেখানে ছুটে যায়। আশা দেখে সাবিনুর ইচ্ছে হলো এই পৃথিবীতে কেউ যেন নিজের ইচ্ছে হারিয়ে না ফেলে। তখন আশার এই ইচ্ছেটা অনেক ভালো লাগে আর ম্যাগনিফিকোর কাছে অনুরোধ করে যেন সাবিনুর ইচ্ছেটা আজকে পূরণ করে দেয়, কারণ আজ সাবিনুর 100তম জন্মদিন।
তারপর কিং সেই ইচ্ছে দেখে, তবে সে বলে এটা রোসাসের জন্য ভয়ঙ্কর। আসলে এটা রোসাস না, বরং ম্যাগনিফিকোর জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, কারণ ম্যাগনিফিকো ভীত যে সবাই ইচ্ছে পূরণে উৎসাহিত হয়ে উঠলে ম্যাগনিফিকোর ক্ষমতার ক্ষতি হতে পারে। তখন আশা ম্যাগনিফিকোকে বলে, যদি কিং তাদের ইচ্ছে পূরণ করতেই না চায় তাহলে কিং কেন তাদের ইচ্ছে ফিরিয়ে দিচ্ছে না? তাহলে তো তারা নিজেই নিজের ইচ্ছে পূরণ করার চেষ্টা করতে পারে। এটা নিয়ে কিং আর আশার তর্ক হলে কিং খুব রেগে যায় আর কিং উইশ সেরেমনিতে চলে যায়। তারপর আশাও যায়। কিং প্রথমে ইচ্ছে গ্রহণ করে, তারপর একজনের উইশ পূরণের কথা বলে। সাবিনো খুব উৎসাহিত ছিল যে কিং হয়তো তার ইচ্ছে পূরণ করবে, কিন্তু ম্যাগনিফিকো তো সানিয়া নামক একজন টেইলরের ইচ্ছে পূরণ করে। এতে সাবিনো খুব কষ্ট পায়। আশাও অনেক মন খারাপ করে থাকে। রাতে যখন সবাই ডিনার করতে বসে তখন আশার অনেক মন খারাপ দেখে সাবিনো আর আশার মা বলে, মন খারাপ করতে না, সামনেবার হয়তো ইচ্ছে পূরণ হবে। কিন্তু আশা এতটাই কষ্টে ছিল যে সে রেগে কান্না করে বলে, সাবিনোর ইচ্ছে কখনোই পূরণ হবে না, কিং বলেছে এটা ডেঞ্জারাস। এতে সাবিনো কষ্ট পায় আর বলে আশা সাবিনোকে কষ্ট দিচ্ছে। তখন আশা বাসা থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে যায়। তখন সে মন থেকে স্টারের কাছে নিজের ইচ্ছে বলতে থাকে আর আকাশের দিকে তাকিয়ে স্টারকে ডাকতে থাকে আর জঙ্গলের একটি উঁচু গাছে থেকে নিজের ইচ্ছের কথা বলতে থাকে। তখনই সম্পূর্ণ রাজ্য আলোকিত হয়ে যায়। সবাই অবাক হয়ে আকাশে দেখতে থাকে। সবাই ভাবে ম্যাগনিফিকো এমন ম্যাজিক করেছে, কিন্তু ম্যাগনিফিকো বুঝতেই পারছিল না এমনটা কিভাবে হচ্ছে। আশা খুশি হয়ে জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল, তখনই সে আলো দেখতে পায় আর সেই আলোর পিছনে গেলে দেখে সেটি একটি স্টার, আর স্টারটি তার জাদুর মাধ্যমে প্রাণীদের কথা বলার শক্তি দিয়ে দিচ্ছিল। এদের সকল প্রাণী এমনকি গাছেরাও কথা বলতে পারছিল। তখন আশা স্টারকে জিজ্ঞেস করে, স্টার কি তার জন্য এসেছে? স্টার ইশারায় হ্যাঁ বলে। তখন আশা স্টারকে বলে, আশা যে সবার ইচ্ছেকে মুক্তি দিতে চাচ্ছে এটা কি স্টার করতে পারবে? স্টার বুঝায় যে সে আশাকে সাহায্য করতে পারবে। তারপর আশা বনের সকল প্রাণীদের সাথে গান গাইতে থাকে, মজা করতে থাকে। বনের সকল প্রাণীরা আশাকে সাহায্য করতে চাচ্ছিল। সকাল হলে আশা স্টারকে নিয়ে প্যালেসের দিকে যায়। আর প্যালেসে ম্যাগনিফিকো কাল রাতের আলো দেখে ভয় পাচ্ছিল যে তার কোনো বিপদ আসতে চলেছে কিনা। এর জন্য ম্যাগনিফিকো তার ডার্ক ম্যাজিকের বইটা খুলতে চাচ্ছিল, কিন্তু রানী ম্যাগনিফিকোকে বুঝালে ম্যাগনিফিকো বই রেখে দেয় আর শান্ত হয়। আশা লুকিয়ে স্টার আর তার ভেড়াকে মুরগিদের ঘরে রেখে তার বাবুর্চি বন্ধুর সাথে দেখা করতে যায়। সেখানে প্যালেসের আরও কর্মী বন্ধুরা চলে আসলে তারা মুরগিদের ঘরে থেকে আওয়াজ পায় আর সেই দিকে যেতে চায়। আশা যেতে না চাইলে তাদের সন্দেহ হয় আর তারা সবাই মুরগিদের ঘর দেখে অবাক হয়ে যায়। আমারও এই দৃশ্যটি এত সুন্দর লেগেছে। মুরগিদের ঘর একদম গোল্ডেন হাউস হয়ে গেছে। সকল মুরগিরা একসাথে গান বলছে, মজা করছে। তারপর আশা স্টারের সাথে সবাইকে পরিচয় করিয়ে দেয় আর রাজা ম্যাগনিফিকোর সিক্রেট বলে দেয়। প্রথমে অনেকে বিশ্বাস করতে না চাইলেও তারা আশাকে বিশ্বাস করে নেয় আর সাহায্য করতে চায়। তারপর আশার বাবুর্চি বন্ধু একটি সিক্রেট পথ দেখায় যেখান দিয়ে সরাসরি কিংয়ের স্টাডি রুমে যাওয়া যায়। আশা স্টার আর ভেড়াকে নিয়ে সেখানে চলে যায়।
আর কিং তখন গিয়েছিল রাজ্যের মানুষের সাথে কথা বলতে। রাজা যখন কথা বলে চলে যেতে চাচ্ছিল তখন ডালিয়া কিংকে আটকানোর চেষ্টা করে, তাই সে অদ্ভুত প্রশ্ন করতে থাকে। ডালিয়ার প্রশ্ন শুনে সেখানকার অনেক মানুষ প্রশ্ন করতে থাকে। আর এইদিকে আশা আর স্টার ইচ্ছেগুলোর মুক্তির পথ খোঁজার চেষ্টা করছিল। সাথে আশা তার মা আর গ্র্যান্ডফাদারের ইচ্ছেগুলোর খোঁজ করছিল, কারণ আশা তার মা আর সাবিনের ইচ্ছে ফিরিয়ে দিতে চাচ্ছিল যেন তারা নিজেদের ইচ্ছে নিজেরা পূরণ করতে পারে। আর এইদিকে সবার এত প্রশ্ন শুনে কিং রেগে যায় আর চলে যায়। কিং তার স্টাডি রুমের দিকেই যাচ্ছিল তার প্রশংসা করতে করতে গান গাইতে গাইতে। আশা সাবিনুর ইচ্ছে পেয়ে গিয়েছিল, কিন্তু বের হওয়ার আগেই কিং সেই রুমে চলে যায়। তবে আশা সেখান থেকে লুকিয়ে বের হয়ে যায়। আশা চলে যাওয়ার পর কিং খুব ভয়ঙ্কর হয়ে ওঠে আর তার ডার্ক ম্যাজিকের বইটা বের করে। আশা সাবিনুর ইচ্ছে ফিরিয়ে দেয় আর তার মাম্মাকে বলে আশা কালকে আবারও সেখানে যেয়ে তার মাম্মার ইচ্ছে নিয়ে আসবে। কিন্তু তখনই দেখা যায় রাজা ম্যাগনিফিকো চলে এসেছে আর ম্যাগনিফিকোর হাতে আশার মার ইচ্ছে রয়েছে আর ম্যাগনিফিকো সেই ইচ্ছে ভেঙে ফেলে, ফলে সাকিনার হৃদয়ে আঘাত লাগে। ম্যাগনিফিকো দেখে ইচ্ছে ভেঙে যাওয়ার সাথে সাথে সে আরও শক্তিশালী হয়ে ওঠে। তখন সে স্টারকে দেখতে পায় আর স্টারের শক্তিও নিতে চায়। আশা ম্যাগনিফিকোর উপরে ক্যাবিনেট ফেলে দেয় আর সেখান থেকে বের হয়ে যায় আশার ভেড়ার রাজকীয় ঘোড়াদের বলে সাহায্য করতে। তারপরে তারা ঘোড়ায় উঠে সমুদ্র পথে যাত্রা করে। তবে আশা ভাবে যে কিং সবার ক্ষতি করে ফেলবে, তাই সে স্টারকে নিয়ে প্যালেসে ফিরে যেতে চায় আর তার গ্র্যান্ডফাদারকে বলে দূরে চলে যেতে, সব ঠিক হলে আশা তাদের ফিরিয়ে আনবে। তারপর আশা রাজ্যের দিকে যেতে থাকে আর এইদিকে কিং অনেকের ইচ্ছে এইভাবে ভেঙে ফেলে নিজের শক্তি বৃদ্ধি করছিল, ফলে অনেকের হৃদয় আঘাতপ্রাপ্ত হচ্ছিল। আর এইগুলো রানী দেখে ফেলে। তখন রানী কিংকে বোঝানোর চেষ্টা করলে কিং কুইনের উপরেও রেগে যায়, তাই রানী বাধ্য হয়ে কিংয়ের সাপোর্ট নেয়। তারপর কিং রাজ্যের সকলকে একত্রিত করে আশার উপর সব ব্লেম দিয়ে দেয়, বলে আশা সবার ইচ্ছে চুরি করে নিয়ে ধ্বংস করে ফেলেছে। আশা লুকিয়ে সেখানে দেখছিল। আশা স্টারের জাদুর মাধ্যমে রানীর কাছে মেসেজ পাঠায় আর বলে এখন রাজ্যকে বাঁচাতে কুইনের প্রয়োজন। তারপর ম্যাগনিফিকো একটি চাল চালে আর সেটা হলো আশার একটি ফ্রেন্ডকে লোভ দেখিয়ে জাদু করে তার দলে নিয়ে নেয়, যার ফলে সিমন সব সত্যি বলে দেয় কারা কারা আশাকে সাহায্য করেছে। তখন আশা দেখে আশার সব বন্ধুরা একসাথে লুকিয়ে কোথাও চলে যাচ্ছে। আশাও তাদের পিছনে যায় আর একটি সিক্রেট রুমে প্রবেশ করে। সেখানে আশা তার বন্ধুদের সব খুলে বলে আর প্ল্যান করে কিভাবে কিংকে হারানো যাবে। এমন সময় রানী সেখানে উপস্থিত হয়। প্রথমে সবাই ভয় পেয়ে যায়, তবে রানী বলে সে আশাকে সাহায্য করবে। তারপর তারা সকলে মিলে প্ল্যান তৈরি করে। আর এইদিকে ম্যাগনিফিকো একের পর এক ইচ্ছে ভেঙে ফেলে নিজের শক্তি বৃদ্ধি করছিল। তখনই রানী এসে বলে আশা আর স্টারকে জঙ্গলে দেখা গেছে। তখন ম্যাগনিফিকো ঘোড়া নিয়ে আশাকে ধরতে যায়। আশা যখন দেখে ম্যাগনিফিকো কাছে চলে এসেছে তখন স্টারকে প্যালেসে যেতে বলে। স্টার আশাকে একটি ম্যাজিক স্টিক দিয়ে চলে যায়। আশা সেই ম্যাজিক স্টিকের আলো দ্বারা ম্যাগনিফিকোকে দূরে নিয়ে যাচ্ছিল। আর এইদিকে আশার বন্ধুরা প্যালেসের ছাদ খোলার চেষ্টা করছিল যেন ইচ্ছেগুলো সব মুক্তি পেয়ে যায়, তবে তারা পারছিল না। অবশেষে তারা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে লাফ দিয়ে চেষ্টা করে আর তারা সফল হয়ে যাচ্ছিল।
তবে আশাকে ম্যাগনিফিকো ধরে ফেলে। তখন আশা বলে ম্যাগনিফিকোর অনেক দেরি হয়ে গেছে, কিন্তু ম্যাগনিফিকো বলে সে কখনো দেরি করে না, কারণ সেটি আসলে সিমন ছিল ম্যাগনিফিকোর রূপ নিয়ে। ম্যাগনিফিকো প্যালেসেই আছে। আর তখন ভাল্লুক এসে সিমনকে আটকে ফেলে আর আশা খুব দ্রুত যায় প্যালেসের দিকে। প্যালেস থেকে ইচ্ছে মুক্ত হতে দেখে আশার মা আর গ্র্যান্ডফাদার রাজ্যে ফিরে যাচ্ছিল। রাজ্যের সকলে ইচ্ছেগুলো মুক্তি হতে দেখে প্যালেসে চলে যায়, কিন্তু তখনই ম্যাগনিফিকো এসে ইচ্ছেগুলো নিজের নিয়ন্ত্রণে নিয়ে যায়। এমনকি স্টারের সকল শক্তিও ম্যাগনিফিকো নিয়ে যায় আর আশাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। রাজ্যের সকলে ভয় পেয়ে যায়। আশাকে ম্যাগনিফিকো আঘাত করে যাচ্ছিল ম্যাজিক স্টিক দ্বারা, যেটা স্টারের মাধ্যমে তৈরি করেছে। রাজ্যের সকলকে আটক করে ফেলেছে ম্যাগনিফিকো। আশা আর কোনো পথ খুঁজে পাচ্ছিল না। তখন সে গানের মাধ্যমে স্টারের কাছ থেকে সাহায্য চায় আর সবার মাঝে উৎসাহ জাগানোর চেষ্টা করে। এতে সকলের মাঝে নতুন আশার আলো জাগ্রত হয় আর সকলে আশার সাথে গান গাইতে থাকে আর নিজেদের মাঝে নতুন ইচ্ছে শক্তি জাগ্রত করতে থাকে। এইসব দেখে ম্যাগনিফিকো আরও শক্তিশালী জাদু করতে থাকে। ম্যাগনিফিকো যত শক্তিশালী জাদু করে রাজ্যের সকলে নিজেদেরকে ততই শক্তিশালী করতে থাকে, নিজেদের হৃদয়ের ইচ্ছেকে জাগ্রত করার চেষ্টা করে। আর এতে ম্যাগনিফিকোর সকল জাদু আস্তে আস্তে চলে যেতে থাকে, এমনকি প্রত্যেকের হৃদয়ের আঘাত চলে যায় আর সকলের মাঝে নতুন ইচ্ছে জাগ্রত হয়। আর ম্যাগনিফিকোর শক্তি কমতে থাকে, ম্যাগনিফিকোর স্টিক ভেঙে যায় আর স্টার বের হয়ে আসে, সাথে সকলের ইচ্ছে মুক্তি পায়। স্টার সবাইকে সবার ইচ্ছে ফিরিয়ে দেয়। সিমন এসে আশার কাছে ক্ষমা চায় আর ম্যাগনিফিকোকে সেই ম্যাজিক স্টিকের মাঝেই বন্দি করে রাখা হয়। তারপর সেই রাজ্যের সকলে খুশিতে থাকতে শুরু করে। শুধু তাই না, সাবিনও নিজের চেষ্টায় নিজের ইচ্ছে পূরণ করেছে, তার সাথে সকলেই নিজের ইচ্ছে পূরণের জন্য নিজে চেষ্টা করতে থাকে। আর সেই রাজ্যের রানী সুন্দরভাবে রাজ্যকে পরিচালিত করতে থাকে। আর স্টার সে আশাকে একটি ম্যাজিক স্টিক গিফট করে বিদায় নিতে চায়। এদের সবার মন খারাপ হলেও সবাই স্টারকে নিজেদের হৃদয়ে রেখে খুশিতে বিদায় জানায়। আর এখানেই শেষ হলো উইশ মুভির গল্পটি।
মজার মজার মুভি এক্সপ্লেনেশন পেতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর হ্যাঁ, অবশ্যই বলবে কোন মুভি এক্সপ্লেনেশন পেতে চাও আর আমার বলা এক্সপ্লেনেশনটি কেমন লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।